ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, যাকে কখনো জানতামও না, আজ তার জন্যই কতই না কষ্ট হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু তা আমি কখনো পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ? কষ্টটা খুব মনে লাগে যখন আপন মানুষগুলো কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসে। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন, কষ্টগুলো বারবার তাদের দিকেই ফিরে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে শতগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমারও খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো। কাউকে মন থেকে ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায়। যখন বিশ্বাস শব্দটি উঠে যায়, তখন আর সরি কথাটির কোনো ভ্যালু থাকে না। মাথার উপর যে শূন্যতা, তার নাম আকাশ। বুকের ভিতর যে শূন্যতা, তার নাম দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পূর্ণ। আজ এটা ভেবে আমি নিজেকে সান্ত্বনা দেই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমি তার কাছে হেরে গেলাম যাকে আমি সবথেকে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো, ভেবে দেখো দোষী কে ছিল, ঠিক বুঝতে পারবে তুমি। যেদিন তুমি বুঝতে পারবে আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসেনি, সেদিন তুমিও আমার থেকে খুব বেশি কান্না করবে। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফিরিয়ে দিব।
যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে শুধু কান্নাই থাকে। আর কত ব্যস্ততা অজুহাত দেখাবে, বলে দিলেই তো পারো প্রয়োজন শেষ। হাসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, যেগুলো বোঝার ক্ষমতা সবার থাকে না। দিন শেষে অবহেলিত চোখের জলগুলো রাতের কাছে হেরে যায়। দরকার নেই সেই প্রিয় মানুষটার, যে আমাকে বাই বলে, আবার অন্যজনকে হাই বলে। সরি শব্দটা খুব অদ্ভুত, তাই না? প্রিয় মানুষটা সরি বললে ঝগড়া শেষ, আবার ডক্টর সরি বললে পুরো জীবনটাই শেষ।